হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আগের দিন রাতের বেলাতে ঘুমিয়েছিলাম অনেকটা লেট করে, ওই কারণে সকালবেলাতে উঠতে একটু লেট হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে সোজা চলে এসেছি বাড়ির সবাই যেখানটায় আছে ওইখানটায়, মানে বাড়ির সামনেটায়। তো বাড়ির সামনেটায় আমাদের বাড়িতে একটুখানি জায়গা আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ বা অনেক ভিডিওতেও তোমরা দেখেছো। ওখানটায় কয়েকটা সবজিপাতির গাছ লাগাবে, ওই কারণেই কিন্তু দাদু এখন কাজে লেগে পড়েছে। আর এদিকটায় দেখো আমার মা, দুজন কাকিমা সবাই কিন্তু দাঁড়িয়ে আছে। আর সকালবেলাতে বাইরের চারপাশটা জাস্ট ওয়াও লাগে, মানে এতটাই সুন্দর লাগে। প্রায় অনেক কটা ভিডিওতেই তোমাদের সঙ্গে শেয়ার করি। আগে তো ছাদে গিয়ে তোমাদের চারপাশের পরিবেশটা দেখাতাম, এখন কিন্তু ছাদে খুব একটা বেশি যাওয়া হয় না, যেহেতু সকালবেলা থেকেই প্রচুর রোদ উঠে যায়, ওই কারণে কিন্তু ছাদে যেতে একদমই ইচ্ছে করে না। তো নিচে আমি যখন থাকি তখনই তোমাদের একটুখানি আমাদের বাড়ির চারপাশটা ঘুরিয়ে দেখাই। যাই হোক, এদিকটায় দেখো বড় কাকিমা কিন্তু এখন বাড়ির সাইডে আরও একটা বাড়ি মতন আছে, তো সেখানটায় গেল গরুগুলোকে বেঁধে দিতে। আমাদের বাড়িতে তো গরু আছে, তোমরা তো জানোই প্রায় কম বেশি সবাই। তো এদিকটায় এখন কিন্তু আমরা সবাই মিলে দাঁড়িয়ে একটুখানি গল্প করছিলাম। তারপরে এই যে দেখো এখন কিন্তু যাব ব্রাশ করতে। আর জানো তো, যখন আমি কোয়ার্টারে ছিলাম তখন না দিনগুলো কিভাবে কেটে যেত নিজেও বুঝতে পারতাম না। মানে সারাদিন কাজকর্ম, নিজের ভিডিও এডিটিংয়ের কাজ, এইগুলো করতে করতে দিনগুলো কিন্তু বেশ সুন্দরভাবেই কেটে যেত। তাছাড়া সকাল থেকে কি করে যে দুটো হয়ে যেত সেটা আমি নিজেও বুঝতে পারতাম না, কারণ সকালবেলা থেকেই কিন্তু ভীষণ কাজের চাপ থাকতো। ওই কারণেই কিন্তু সকাল থেকে দুপুর কিভাবে কাটিয়ে ফেলতাম নিজেও জানতাম না। যাই হোক, নিজের মানে হাতে গড়া সংসারটাকে কিন্তু প্রতিটা মুহূর্ত প্রচণ্ড পরিমাণে মিস করি। আর আবার কবে নিজের সংসারে ফিরবো, মানে নতুন আবার অন্য একটা জায়গায় কবে কোয়ার্টারে যাব সেটা তো এখনও পর্যন্ত ঠিক নেই। তো আশা করছি তাড়াতাড়ি হয়তো যেতে পারবো, এখন দেখা যাক কী হয়। আর এখন কিন্তু একা একা দিনগুলো বেশ মোটামুটি ভালোই কাটছে, খুব একটা যে খারাপ কাটছে তেমনটা কিন্তু নয়। আর যখন নেটওয়ার্ক আসে তখন কিন্তু বরের সঙ্গেও কথা হয়। তো যাই হোক, আজকে সারাদিন কেমনভাবে দিনটা কাটাই চলো সেটাই তোমাদের সঙ্গে যতটুকু পেরেছি ভিডিওতে শেয়ার করার চেষ্টা করেছি। আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
গো?
কেউ যাও না তো মনন জানি
কেউ না যাও, মনন মোটামুটি সব জায়গায় যাবে, তাই তো মনন? তাই তো? সে আমার গাড়িতে উঠেছিস কেন সকাল সকাল? দেখো বসছি এখন খেতে, সাতপুরি আর লুচি নিয়ে।
কেন? আমি
এদিকটা বাবাও বসে গেছে খেতে। বোন এখনো উঠেইনি, তাকে ফোন করো। মনন তো বসে টিনের উপরে, ওই জন্য চাপা পুরো এমন আটকিছে আর খোলা যায়নি। দেখো কেমন নাচ করছে সকাল সকাল। খুলছে যাই হোক ফাইনালি। মুড়ি আর খাবি না নাকি?
মাথা যন্ত্রণা হয়। আমি যখন থেকে মোবাইলকে পা ছাড়ে রাখি
এ প্রত্যেকদিন ঘুম থেকে উঠে মোটামুটি সে কিছু না কিছু একটা বলবে যে আমার এখানটায় ব্যথা, সেখানটায় ব্যথা, যাই হোক একটা বলবে। যেমন আজকে ওর নাটক হচ্ছে, তার নাকি গলা ব্যথা, তাই তো? দোষ হচ্ছে মোবাইল, সারাদিন মোবাইল দেখে ওই জন্য।
সিদ্ধ করতে গেলে তুমি ছুট ভালো সিদ্ধ করে মুচি দেবো।
স্কুল তো ছুটি বাদ দাও, টিউশন যায় না, কি করবে, কাজ করবে। দেখো কেমন বলেছি, এক গ্লাস, হ্যাঁ পুরা ভর্তি করতে করেছি, পুরা ভর্তি করে জল একসাথে দেখো।
ডিম ভাজি করে
তোকে চাই না।
ডিম ভাজি পায়খানা হয়েছে।
আমি সবকিছু গুছাই, আজকে তুই গুছাড়ো ভালো মতন গুছা। আর এখানে এক গাদা জামা কাপড়, সেগুলো সব গুছিব, ঠিক আছে? জলদি গুছা। আজকে ছোট বোন বিছানা তুলছে, এই যে দেখো খাওয়া দাওয়া শেষ করে এসছি ছাদের ওপরে, এখন এই যে গোছানো হচ্ছে। কয়েকটা জামা কাপড় এখানটায় আছে, এগুলোকে এই যে এখানটায় রাখবো। ওই করবে, আমি কিচ্ছু করবো না।
মা কিন্তু
না না না, একদম রেডি। কাকিমারা এখন রেডি হচ্ছে, তো তারপরে মা দুজন কাকিমা সব যাবে বোনের বাড়িতে। টোটোওয়ালাকেও ফোন করা হয়ে গেছে। এই যে এ আবার দুটো ফোন নিয়ে কি করবে?
দুটো ফোন একই ফোন
কেমন লাগছে জানিও। কাকিমারা রেডি হোক, তারপরে তাদের লুকটা দেখাবো।
যাচ্ছে।
বসে পড়েছে। হ্যাঁ হ্যাঁ, দেখো জুতো পরাচ্ছে আমার বোন গিয়ে। কেন সে জুতো কিলা?
কাজ আমাদের সেটাকে পড়ে জীবন
ও এই জন্য ভালো জুতো পরছিস তো মনন। বুট পরি চারি রে মনন, পাটা ধু।
আর দিতে হবে।
বিকট ঠান্ডা, আর একটু পরে বৃষ্টি শুরু।
সেই জন্য তো গলা টলা কোথায় জল।
হ্যাঁ শরীর অসুস্থ হবে এই জন্য,
তারপরে কারেন্ট নেই।
ওর মাথাটা আঁচড়ায়নি মনন।
ওয়েদারটাই খারাপ। মাথা চুল নাই তার, দেখা মননকে চুল নাই।
উঠে বললি
কই তোর মা কই রে? এখনোই আসেনি
স্ট্রেটনারটা বার করতো, ওটার দিকে সোজা করে দিও।
কেন?
12টা বাজে নাকি?
না দেখ
নাটক দেখা। টোটো ধোয়ানি নাকি বা?
বৃষ্টিটাও কালকে কি কম হয়েছে নাকি?
হুম।
এখানে চলে এলে নাকি? বাচ্চা নাকি? বাচ্চা না ভয় লাগছে তোর? কোনটা? হ্যাঁ আমি নিচে ফিচে লাগাই। হ্যাঁ আর দেখতে হবে নি। চ কাজ করবি, চ এবারে চল কাজ এবার।
আমি কাজ করতে পারবো না, আমার ভিতরে কাজ করি।
দুটা খড় খাই আমি, দুটা খড় খাওয়াই দিব।
দুটা লাগাই দিবি,
খা খাই আরে হ্যাঁ দুটা খড় পছন্দই হবে।
খাবে দাঁড়া, তাকে দেখাইলি, তাকে দেখাবে,
খাইনি এই তো টানে নিচ্ছে রে জোরে। এটা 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 এটা
খাইলিবে দিকে। আরে খাইছে ওক্ষুনি, সেজন্য ওর পেট ভর্তি আছে।
হ্যাঁ ওই জন্য খাই। চল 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 স্নান করতে হবে, চল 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 বন্ধ কর।
ওটা দিতে না। এইখান থেকে আরো সেদিকটা কিন্তু আমাদের ঘরে, এইখান থেকে যে সেদিকে আরো আছে, সব আমাদের ঘরে। এটা পুরোটাই আমাদের ঘরে। পালিয়ে আলি তো, আস্তে আস্তে যা।
বসছি এখন খেতে, ডিমের ঝোল আলু দিয়ে, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, আর এদিকটায় এই যে আচার আছে। আর এরা সবাই বসে গেছে, এদের সবাইকে খেতে দিয়ে দিয়েছি।
তোমার সব সময় তার রসা তোমার।
এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলো। এই যে দেখো এখানটায় মনন, এখানটায় মননের মা।
কিচ্ছু নিয়ে আসিনি, তো দোকান খোলা নেই বাবা, দোকান খোলা নেই রুমা।
কেন নিয়ে আসুনি? হ্যাঁ যায়নি, পরে খাওয়া আন দিতেই হবে।
হ্যাঁ তার কত জল?
তামসের জল টিভি দেখলাম তখন শেষ নাকি?
ঠিক আছে, সে জল হচ্ছে।
এই যে দেখো মামা দিদা বিকেল বেলাতে এসছে,
বা খালি করো না, আমার ঝি তোমার ফটো ছবি ঝেড়েছে কইতে পারবো না আর কি করবি।
এই জন্য তো ভিডিও বানাই দি, আবার লোক দেখবে, আবার কইবে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ
তুমি বাজারে বুঝলে করেনি
এই যে দেখো ব্যাগপত্র নিয়ে,
হ্যাঁ
করে
এটা তোমার ব্যাগ তো, ভ্যারেন্টি ব্যাগ
হ্যাঁ না আমি
মা দিয়েছে। দূরে যাই চলে এসছে, এরা তিনজন এখানটায় আছে, টুকুস করে কেটে দিবে এখনই আমাকে। যে যে ওট পাতিকে বুঝছে খাবে বলি কি। বনিয়া, এটা দিদা, মনের হাতে আজ মনন
কাটিয়ে দিছে
দিদার দাম লাড় দিচ্ছে সে,
কাই রে আমারটা কাই, আমার কাই কাই লাগিয়ে দিছে,
লাড় দিচ্ছে সে। হ্যাঁ আর তো তোমার তিরিয়া ঠিক লাড়ি দিচ্ছে না, পাকায় না তোমার আবার মানে ইয়ে কাঁচা গুটি ঘুরবে।
পাকায় উঠে রে। হ্যাঁ
আমারটা কি করছে দেখছো? এই টাকাটা যা পারতা করে দিচ্ছি, ছক্কা। দাঁড়াও আমার ছক্কা পড়ছে, আবার ছক্কা কাটে, দাঁড়া
ও মনিয়া
হ্যাঁ ছকা কাটিয়ে দিছে।
ছক্কা কাটে,
ও দে দে
দূরি কাটে,
হ্যাঁ যা কাটিয়ে দিছে মননটা না
গাঞ্জা।
মনে মারা হবে এবারে।
গাইস আমি কেটে দিয়েছি,
পাঞ্জা পাঞ্জা
আমি খাওয়ানি তোমার পাঞ্জা।
আমাকে গটে আমি খাইছিলি শুকনো।
হ্যাঁ দেখো কি অবস্থা হয়েছে, ফ্রিজে মাছ রেখেছিলাম আর এখন এই যে দেখো পুরো জমাট বেঁধে গেছে।
ছি ছি
হ্যাঁ খোলা যায়নি না? তুই মাছের কি করবো ভাজা?
ঝাল দিয়ে।
আমার বোনের এখন পড়ার জন্য জ্বর চলে এসছে, এত পড়ছে যে জ্বর চলে এসছে।
হ্যাঁ, হ্যাঁ, তোর মতন
আজকে আর সে ভাত খাবে না, এই যে সে খাবে দুধ বিস্কিট।
তোর মতন তো বুঝলি না।
দিদার খাওয়া হয়েছে? আমার খাওয়া হয়নি, আমি খাওয়া দাওয়া করবো।
খাই খাই ঝাল।
রাতের বেলাতে ভাত খাচ্ছি না, খাচ্ছি এই যে দেখো জল ঢালা ভাত, এই যে। আর এখানটায় আছে কলা ভাজা, বড়ি ভাজা, মাছের ভাজা, ডিম ভাজা, এইসব দিয়ে আজকে রাতের বেলাতে খাওয়া দাওয়া করছি। চলো খেয়ে।